Hello everyone, good morning, welcome back to my channel, welcome to a new video. কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আমি আজ তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজ অনেক কাজ আছে। পিছনে দেখতে পাচ্ছ কত জামা কাপড়, ওগুলো সব ভাঁজ করব। এছাড়াও আরও প্রচুর কাজ রয়েছে, যেমন কলেজের ন্যাক ভিজিটের জন্য প্রচুর কাজ করতে হচ্ছে। আমার ভাগ্যে অনেক রিপোর্টস রাইটিং রয়েছে, তো সেগুলোই আমি সকালে উঠে যতটা সম্ভব কাজ সর্ট আউট করার চেষ্টা করছি। এছাড়া সারাদিনের তো কাজ রয়েইছে অনেক। তো চলো এখন থেকেই ভিডিওটা শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে যেহেতু প্রচুর তাড়া, আমার শাশুড়ি ডাক্তার দেখাতে যাবে, তো সে পরোটা বানিয়ে দিয়ে যাচ্ছে, মানে নিয়ে যাবে। আর আমি চিকেন রান্না করব, তার জন্য এখানে সমস্ত আনাজপাতি আমি কেটে নিচ্ছি। আর তার মধ্যে আমি এখানে মিমলুকে খাইয়েও দিচ্ছি, কারণ ও হচ্ছে আজকে স্কুলে যাবে।
Hello everyone, good morning, welcome back to my channel, welcome to a new video. তো আজকে হচ্ছে ফ্রাইডে, এখন ঘড়িতে বাজে 7:40। তো তোমরা দেখতেই পেয়েছিলে, তোমাদের দেখিয়েছিলাম আমি 6টা থেকে উঠে আমার কাজগুলো করছিলাম। পরি মিমলুকে পুরোপুরি রেডি করানো হয়ে গেছে, খাওয়ানো, ড্রেস আপ করানো। এবার আমি জামা চেঞ্জ করে গোপালকে তুলবো, বিছানা তুলবো, তারপর চা খাবো। চলো আজকে সারাদিনটা এখান থেকেই শুরু করছি, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
সকালে উঠে যা যা নিজের কাজ ছিল কমপ্লিট করে মেয়েকে রেডি করিয়ে সে চলে যাওয়ার পর এবার আমি এসেছি গোপালকে তোলার জন্য জামা কাপড় চেঞ্জ করে, কারণ এবার একটু পরে পড়তেও আসবে। তো দেখো এখানে গোপালকে দিয়ে খেতে দিয়ে দিয়েছি। তো চলো এবার বাকি কাজগুলো করি। এবার আমি এই ঘরে এসেছি, কারণ আমি গোপালকে না তুলে কিছু খাই না, জলও পর্যন্ত খাই না। তো একটু চা আর মা যে পরোটা করেছিল সেটাই একটুখানি খেয়ে নিলাম। এখানে মিমলু তখনও যায়নি, কারণ তাড়াতাড়ি রেডি করিয়ে দিয়েছিলাম। তো আজকে দেখছি গাছে একটা খুব সুন্দর জবা ফুল ফুটেছে, তো এই ফুলটা অবশ্যই করে আমার গোপালের জন্যই যাবে। তো এখানে আমি গোপালকে এসে দিয়ে দিয়েছি। গোপাল পুরো ঢেকে যাচ্ছে, এত সুন্দর এত বড় জবা ফুল হয়েছে। আর এখানে পল্লব বাজার যাবে, তো সেই জন্য আমাকে জিজ্ঞাসা করতে এসেছিলো।
তো স্টুডেন্টদেরকে পড়ানো হয়ে গেছে, এবার আমি বিছানাটা গুছিয়ে নেবো। এখন বাজে ঘড়িতে 9:20, আর 10:30টার মধ্যে আমাকে কলেজে ঢুকতে হবে। এর মধ্যে অনেক কাজ বাকি, রান্না করা, কাপড় কাচা। তো চলো তাড়াতাড়ি করে এগুলো কমপ্লিট করে নিই। তো এই যে আমার বিছানা গোছানো হয়ে গেছে, তো চলো বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। এবার এখানে অনেক জামা কাপড় রয়েছে, এগুলোকে আগে কেচে নিই চলো। তো আমি এখানে চালটা ধুয়ে নিয়েছি, আর এখন ভাতটা বসিয়ে দেবো আগে, তারপর কাচতে যাবো, নইলে অনেক দেরি হয়ে যাবে। এখানে আমি ভাতের জলও বসিয়ে দিয়েছি, ফুটছে। তো চলো ভাতটা আগে বসিয়ে দিই। তো এই যেখানে পল্লব চিকেন নিয়ে এসছে, আজকে আমি এখন তাড়াতাড়ি করে চিকেনের ঝোল করবো। চলো ধুয়ে নিই মাংসটা আগে। তো আমার কাচাকুচি করা হয়ে গেছে, পল্লব আমাকে একটু হেল্প করে দিচ্ছে মিলে দেওয়ার জন্য, কারণ আমার খুব লেট হয়ে গেছে। আসলে আজকে আমার শাশুড়ি বাড়িতে নেই, ডাক্তার দেখাতে গেছে, সেই কারণেই আমার এত প্যাথেটিক সিচুয়েশান। তিনি থাকলে আমার এতটা কষ্ট হতো না আর কি। তো চলো এবার চিকেনটা রান্না করে নিই, আর কীভাবে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি।
প্রথমে কড়াই তেলটা গরম করে আমি আলুগুলোকে নুন হলুদ দিয়ে একদম লাল লাল করে ভেজে নেবো। তারপর আলুগুলোকে তুলে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দেবো। একটু ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমি রেগুলারের যে মশলা রয়েছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, হলুদ সব দিয়ে ভালো করে কষিয়ে আমি এবার চিকেনটাকে দিয়ে অনেকক্ষণ কষাবো আর কি। যত ভালো করে কষানো যাবে বেশি সময় ধরে চিকেনের টেস্ট তত ইনক্রিজ হবে।
তো স্নান করে আমি একদম রেডি হয়ে গেছি। এখন 10টা 25 বাজে, 10:30টার মধ্যে ঢুকতে বলেছে। তো এই জাস্ট ভাত একটু আগে নামিয়ে দিয়েই এসছি। আর আজকে আর ভাত টাত খেয়ে যাওয়া হলো না, চিকেনটা কষা হচ্ছে। পল্লবকে বলেছি আর একটু কষো। আমি স্নান টান করে একেবারে রেডি হয়ে নিয়েছি, পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ব্যাগটা নেবো আর বেরিয়ে যাব। তো চলো সারাদিন কী কী হচ্ছে সবটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চিকেন এখানে হাফ অফ the ওয়েতে রেখে আমাকে চলে যেতে হচ্ছে, ভীষণ তাড়াহুড়ো। তো এবার এটা জল দিয়ে দাও, জানো হয়ে এসছে। কড়াই ঝোল পড়ে গেছে, একটু ঝোল ঝোলই রাখবো কারণ সবাই ভাত দিয়ে খাবে। আমিও ভাত দিয়ে খেয়ে যেতে পারিনি, আমার শাশুড়ি মা রাত্রিবেলা ভাত খাবে, আমার মেয়ে রাত্রে ভাত খাবে, তো আমরা একটু ঝোলই রেখেছি ওই জন্য।
তো আমি এখানে মুখ শুদ্ধি খেতে খেতে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কলেজের উদ্দেশ্যে। কলেজ একদম বাড়ি থেকে 2 মিনিটের ডিস্টেন্স। তো এই যে আমি হাতে গোনা 2 মিনিটে বা 1.5 মিনিটে আমি কলেজে পৌঁছে গেছি। আজকে হচ্ছে বিএড সেকেন্ড সেমিস্টারের এক্সটার্নাল ভাইভা, তো ওই জন্য ওরা নিজেদের খাতা প্রিপেয়ার করছেন, এক্সটার্নাল স্যার এসেছেন, আর আমি পেন নিয়ে রেডি হয়ে আছি ওদের খাতা সাইন করব বলে। তো এই যে আমি এখানে সাইন করা শুরু করে দিয়েছি। মেন কাজ হচ্ছে শুধু সাইন, সাইন আর সাইন। এর আগে যারা খাতা সাইন করেছিল তো করেছিল, যাদের হয়নি তাদের। একটা স্টুডেন্টের খাতায় নিজেকে দেখতে পেয়ে বেশ ভালো লাগলো। ও শুধু আমারই ছবি মেরেছে গোটা খাতাটা। রক্তদান শিবির থেকে শুরু করে কোনো একটা শিক্ষিকাকে নিয়ে ইন্টারভিউ, সেখানেও আমার ছবি মেরেছে। তো একদিন আমাকে বলছিল ম্যাম দাঁড়ান একটা ছবি তুলি, বুঝতে পারিনি যে আমার ছবিটা খাতায় লাগাবে বলে। তো খুবই ভালো লাগছিল। তো এই সই করার মাঝখানে একটুখানি গরম গরম কফি এসে গেছিলো, তো সেটাই আমরা খেয়ে নিচ্ছিলাম। এখানে একটা স্টুডেন্ট ওদের হাতের কাজও আনতে বলা হয়েছিল, কি সুন্দরভাবে প্রজাপতি বানিয়েছিল, সম্ভবত নাইমা। আর বাকিরাও ওখানে খুব সুন্দর সুন্দর হাতের কাজ করে নিয়ে এসছে, ভীষণ সুন্দর, একদম মানে খুব ইউনিক টাইপের সব বানিয়ে নিয়ে এসেছে। তো এখানে এখন 2টো 10 বাজে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, একদম পেটের ভেতর ইঁদুর বাঁদর লাফালাফি করা শুরু করে দিয়েছে, কারণ অনেকক্ষণ খেয়ে এসেছি, ভীষণ খিদে পাচ্ছে আর কি, মানে অ্যাকচুয়ালি ভাতের খিদেটা পাচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের ইনস্টিটিউশন থেকে ভাত দেওয়া হয়েছিল। প্রত্যেকটা রান্না আমাদের কলেজেই হয়েছে। ভাত হয়েছিল, আজকে ছিল উচ্ছে দিয়ে ডাল, তেঁতোর ডাল আর কি, তারপরে ছিল ডিমের কারি, তারপরে ছিল ফুলকপি, শিম, আলু, গাজর সব দিয়ে একটা মিক্সড সবজি। ভীষণ সুন্দর হয়েছিল প্রত্যেকটা রান্না খেতে। লাঞ্চ টাঞ্চ করার পর আমি আর একটা ম্যাডাম, আমরা দুজনে মিলে একটু মাঠে ঘোরাঘুরি করছিলাম। শীতের দুপুর বেশ ভালোই লাগছিল।
তো আমাদের কলেজে যিনি আর্ট অ্যান্ড ক্রাফটের স্যার রয়েছেন, তো উনি এই আউটলাইন্সগুলো জাস্ট এঁকে দিয়েছিলেন আর স্টুডেন্টরা প্রত্যেকটাতে রং করেছিল।
হ্যাঁ আসছি, চলো।
আমাদের পুরো করিডোরটা ভর্তি করে, এবং কাজ এখনও আরও চলছে, আরও আর কি হবে। কি সুন্দর দেখতে লাগছে না? আজকে আসলে আগেই বলেছি তোমাদের যে আমার শাশুড়ি নেই বাড়িতে, তো পল্লব কাজে চলে যাওয়ার সময় একে আমার কাছে দিয়ে গেছিলো কলেজে। এখন তো আমার ছুটি নেই, তো ও কান্না করছিল আর কি পল্লবের জন্য। আমি ওর পাপাকে বলেই দিয়েছিলাম যে ওকে স্কুল থেকে বাড়ি নিয়ে গিয়েই ঘুম পাড়িয়ে দেবে। এর আগের সপ্তাহেও ও আমার কাছে ছিল এবং সেদিন ঘুম পাড়ায়নি, ভীষণ পরিমাণে ঘুমের জন্য 3:30টার পর কাঁদছিল। ওর আসলে ঘুমের টাইম, তো আজকে ও ঘুমিয়েই এসছে, ওই জন্য আজকে ও প্রচুর এনার্জেটিক হয়ে রয়েছে। আমাদের কাজ এখনও চলছে, তো এখানে ও গোটা মাঠ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমাদের হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। এখন ওই 4:10 মতন বাজে, তো চলো বাড়ি যাই। বাড়িতে এসেই আমি একটু ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ও ঘুমোয়নি। তো আমি আমার কাজ নিয়ে বসে পড়লাম, খাতাগুলো একটু দেখে নিলাম। আজকে অনেকগুলো খাতা দেখা কমপ্লিট করতে হবে, নইলে আমি টাইমের মধ্যে জমা দিতে পারবো না। এছাড়াও আমাকে স্ক্রুটিনিও করতে হবে। তো চলো আমি খাতাগুলো সব দেখে নিই।
রাক্ষস খেতে।
কি পরেছো মা এটা? এটা কার সোয়েটার?
এটা তোমার সোয়েটার।
ভাল লাগছে?
হ্যাঁ
পড়ে যাবে, হড়কে পড়ে যাবে, বড় পুরো কাকতারুয়া লাগছে তোকে।
হ্যাঁ,
তোকে পুরো দাদা দাদা খুলে যাচ্ছে, দাঁড়াও, কাকতারুয়া লাগছে, বেড়ে যাবে সোয়েটার। পড়ে থাকবি না খুলে দেবো?
পরে যাবো।
চলো চলো ডিনার করবো, চলো।
তো আজকের আমাদের ডিনারে ছিল সকালে আমার করা ওই চিকেনটা আর ভাতটা। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে।
আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা এবার ঘুমিয়ে পড়বো। আজকে খুব কষ্ট হচ্ছে, একটুও রেস্ট নেওয়া হয়নি সারাদিনে। তো বিছানায় একে আগে ঘুম পাড়বো, তারপর আমি ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করছি এই পুরো দিনের এই হেকটিক ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর বলো পরবর্তী কোনো ভিডিওতে আবার পরের দিনকে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। বা টাটা গুড নাইট বলে দাও। হ্যাঁ, আজকে কালকে মিমলুর স্কুল ছুটি, কাল পরশু স্যাটারডে সানডে, কালকে একটু বেশিক্ষণ ধরে ঘুমো হবে বলো।
কালকে আমার স্কুল ছুটি।
হ্যাঁ, কালকেও স্কুল ছুটি আছে।
কালকে আমার আর দাদার বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, চলো টাটা।